হায় রে, আজ তো আবার অফিসে পৌঁছতে দেরি হয়ে যাবে। আজ তো বস আমাকে খেয়ে ফেলবে। আমি তাড়াতাড়ি অফিসে বেরিয়ে পড়লাম।
আসো আসো সমীরদা, বস তোমাকে মনে করেছে।
আমি জানতাম আজ আমার ক্লাস আছে। স্যার, আসতে পারি?
হ্যাঁ, আসো আসো। শোনো সমীর, তুমি এইভাবে যদি অফিসে লেটে আসো তাহলে আমার কিন্তু বাধ্য হয়ে তোমার উপরে অ্যাকশন নিতে হবে।
বসের বকা শুনে আমি ক্যাবিন থেকে বেরিয়ে পড়লাম। মন খারাপ করে নিজের সিটে বসে পড়লাম। তখন ফোনের রিং বেজে উঠল। হ্যালো, হ্যাঁ, কে বলছে?
হ্যালো, আমি সন্দীপ বলছি।
সন্দীপ? কে সন্দীপ?
আরে আমাকে চিনতে পারছিস না? আমরা একসঙ্গে নারায়ণ কলেজে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি। কলেজ থেকে বেরোনোর পরে না কোনো ফোন না কোনো চিঠি। হ্যাঁ, কেন চিনব তোকে?
ভাই, আমি জানি তুই অনেক রেগে আছিস। জানিস, আমি তোকে রোজ মনে করতাম, কিন্তু।
থাক থাক, বল কিসের জন্য ফোন করেছিস?
ভাই, আমি অনেক বিপদে আছি, তুই কি একটু আসতে পারবি সীতাপুরে?
কেন, কি হয়েছে?
ভাই আয় না প্লিজ, আমি অনেক বিপদে আছি।
তোকে কি আমি কোনোদিনও মানা করতে পেরেছি যা আজ করতে পারবো? ঠিকানাটা সেন্ড কর। বলে তো দিলাম, কিন্তু এ বসকে কিভাবে বোঝাবো? যেতে তো হবেই, বন্ধুর জন্য একটু তো করতেই হবে। আমি বসকে ছুটির লেটার দিয়ে ওনাকে আমার ছুটির কারণটা বলে অফিস থেকে বেরিয়ে পড়লাম। আমি জামা কাপড় গুছিয়ে বাস ধরার উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে পড়লাম। আমি সীতাপুরের বাসে উঠে পড়লাম। প্রায় 6টা নাগাদ আমি সীতাপুরে পৌঁছে যাই। বাস স্টপ থেকে আমি সন্দীপের ঘরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দাদা, সন্দীপের ঘর কোনটা বলতে পারবেন? সন্দীপ যে ওই টিএক্স এক্সপোর্টার ইম্পোর্টিং কোম্পানিতে কাজ করে? হ্যাঁ হ্যাঁ, ওই সন্দীপ। ওই যে ঘর দেখা যাচ্ছে ওই ঘরে থাকে। ধন্যবাদ। হ্যাঁ, কাকে যাই?
আমি সমীর, কলকাতা থেকে এসেছি। এইখানে আমার বন্ধু সন্দীপ থাকে। ও, তুমি সন্দীপের বন্ধু? আমি এই ঘরের মালিক, কিন্তু সন্দীপ তো গত 5 দিন থেকে ঘরে আসছে না। তা কোথায় গেছে বলতে পারবেন? না, সেটা বলতে পারবো না। তা ওর অফিসের ঠিকানাটা দিতে পারবেন? হ্যাঁ, অফিসের ঠিকানাটা আছে, 1 মিনিট দাঁড়ান। এই যে অফিসের কার্ড, সন্দীপ আমাকে দিয়েছিল। ধন্যবাদ। তা এইখানে থাকার জায়গা কোথায় পাওয়া যাবে? আরে তুমি সন্দীপের বন্ধু, তুমি আজ এইখানেই থেকে যাও। রাতটা কেটে সকাল 9টার সময় আমি সন্দীপের অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দাদা শুনুন, এই সন্দীপটা কোথায় পাওয়া যাবে? সন্দীপ? সন্দীপ তো গত 5 দিন থেকে অফিসে আসে না। এটা কিভাবে সম্ভব? ও আমাকে কাল এইখান থেকে ফোন করলো। এখানে ওর ল্যান্ডলর্ড বলে ও গত 5 দিন থেকে বাড়ি ফিরছে না, আর আপনারা বলেন ও অফিসেও আসছে না, তাহলে ও গেল কোথায়? দেখেন, এইসব আমরা জানি না। সন্দীপ বলেছিল বিপদে আছে, আর এরা এইখানে এইভাবে কথা বলছে, কিছু তো গড়বড় আছে। আমি অফিস থেকে ফিরে এলাম আর সন্দীপকে খুঁজতে লাগলাম। কোথাও সন্দীপের কোনো খবর না পেয়ে আমি একটি গাছের নিচে বসে পড়লাম। তখন রাত প্রায় 9টা। আশেপাশে কোনো লোকজন নেই। আমি বসে বসে সন্দীপের কথা ভাবছিলাম। তখন দেখি সামনে থেকে অন্ধকার কেটে একটি আকৃতি আসছে। সন্দীপ, তুই কোথায় ছিলি? সকাল থেকে তোকে খুঁজে বেড়াচ্ছি, আর তুই আমাকে ডেকে নিজে অদৃশ্য হয়ে গেছিস। তারপরও 5 দিন থেকে তুই ঘর আর অফিসে যাচ্ছিস না, ব্যাপারটা কি বলবি আমাকে?
আমি তোকে বোঝাতে পারবো না, কিন্তু আমি ঘরে আর অফিসে যেতে পারবো না। তুই বরং আমার একটা সহায়তা করতে পারবি?
হ্যাঁ বল।
কাল আমার অফিসে যা আর দিলীপ দার সঙ্গে দেখা কর, ও তোকে সব বলে দেবে।
ঠিক আছে, কিন্তু তুই এখন বাড়ি যাবি না? না ভাই,
আমি যাব না, তুই যা, তোর সঙ্গে কাল দেখা হবে।
এই বলে সন্দীপ অন্ধকারে মিলিয়ে গেল। আমি কিছু বুঝতে পারলাম না। পরের দিন আমি দিলীপদার সঙ্গে দেখা করতে ওনার অফিসের বাইরে দাঁড়িয়ে পড়লাম। দিলীপদা? হ্যাঁ বলুন। আমি সমীর, সন্দীপের বন্ধু। আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। তুমি এক কাজ করো, পাশে একটি চায়ের দোকান আছে, তুমি ওইখানে যাও, আমি এখনই আসছি।
হ্যাঁ বলো, কি বলবে? দিলীপদা, সন্দীপ কালকে বলেছিল তোমার সঙ্গে দেখা করতে। ও বলল তুমি ওর বিপদের ব্যাপারে সব জানো। কি বলছো? সন্দীপ তোমার সঙ্গে কাল দেখা করেছে? কিন্তু এ কিভাবে সম্ভব? কেন? 5 দিন আগে সন্দীপ আর আমাদের বসের খুব ঝগড়া হয়, আর সন্দীপ বলেছিল ও নাকি বসকে এক্সপোজ করে দেবে, আর তারপর ও গায়েব হয়ে যায়। আমরা সবাই জানি বস ওকে জান থেকে মেরে ফেলছে, কিন্তু আমরা কি বলতে পারি, কারণ ও অনেক পাওয়ারফুল মানুষ। কিন্তু এ কিভাবে সম্ভব? ও তো কাল আমার সঙ্গে দেখা করেছিল। দেখো ভাই, এটা সম্ভব না। দিলীপ দা, তুমি আমার একটা হেল্প করবেন? হ্যাঁ বলো। আমি আমার বন্ধুর সঙ্গে কি হয়েছে ওটা জানতে চাই। তুমি কি আমার হেল্প করবে? কিন্তু কিভাবে? যদি আমরা ওর ঘরটা দেখতে পারি। তুমি বললে সন্দীপ নাকি তোমার বসকে এক্সপোজ করবে বলেছিল, তার মানে ওর কাছে অবশ্যই কিছু সিক্রেট আছে। তাই যদি আমরা ওর ঘরটা চেক করতে পারি, যদি কিছু পাওয়া যায়। ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। পরের দিন দিলীপ দা ওনার একটি পুলিশ বন্ধুকে নিয়ে সন্দীপের ঘরে পৌঁছে যায়। আমি ওদের সঙ্গে যুক্ত হয়ে যাই। ভালোভাবে খোঁজার পরে একটি ফোন পাওয়া যায়, তার মধ্যে ওদের বসের অনেক ভিডিও ক্লিপ পাওয়া যায়। তারপর পুলিশ ওদের বসকে গ্রেফতার করে নেয়, আর তারপর জানা যায় কি বস সন্দীপকে খুন করে অফিসের বেসমেন্টে পুঁতে রাখে।
তারপর সন্দীপের মৃত শরীর ওই বেসমেন্ট থেকে পাওয়া যায়।
কে কে ওইখানে? সন্দীপ, তুই না? হ্যাঁ বন্ধু, আমি। ভয় পাস না ভাই, আমি তোকে ধন্যবাদ জানাতে আসলাম। তুই না থাকলে আমার আত্মাটা মুক্তি পেত না ভাই।